মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় থাকবে ততদিন সনাতনীদের মরতে হবে। জগদ্দলের ড্রেন থেকে দেহ উদ্ধারের ঘটনায় প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের।
হাত উঁচু কর, হাত উঁচু করে কর। পেছনে কুকুর, পেছনে কুকুর।
দেখতে পাচ্ছেন একদিন সিং কেন্দ্র পান্ডে অর্জুন সিং।
2024 সালের 13ই নভেম্বর নৈহাটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের দিন সকালে দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল নেতা অশোক সাউ। জগদ্দল থানার অদূরে চায়ের দোকানে ভাটপাড়ার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন সভাপতি অশোক সাউকে এলোপাতাড়ি গুলি করে হত্যা করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার দুপুরে নিহত তৃণমূল নেতার খুড়তুতো ভাই দিলীপ কুমার সাউয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে পালঘাট রোডের ধারে নিকাশি নালার কালভার্টের নিচ থেকে। এদিন নিহত তৃণমূল নেতার ভাইয়ের মৃতদেহ উদ্ধার করে তীব্র উত্তেজনা ছড়ায় পালঘাট রোড এলাকায়। এসিপি জগদ্দল বিশ্বজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে ক্ষুব্ধ জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। এদিন সন্ধ্যায় পালঘাট রোডের বাসিন্দা মৃতের পরিবার ও পড়শিদের সঙ্গে দেখা করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় থাকবে ততদিন সনাতনীদের মরতে হবে। 2026 সালে তৃণমূল সরকার বিদায় নিলে বাংলার সনাতনীরা বাঁচবে।
হ্যাঁ, পরিবার পুরোপুরি আমাদের রাষ্ট্রবাদী পরিবার, আমাদের হিন্দুত্ব নিয়ে এরা থাকে সবসময়, আমাদের সম্পর্কে আমাদের সঙ্গেই থাকে।
একের পর এক বলি হচ্ছে সনাতনী, কি বলবেন?
মমতা ব্যানার্জি যতদিন থাকবে এটা হবে, যত তাড়াতাড়ি বাংলার মানুষ তাকে সরাতে পারে সনাতনই বাঁচবে বাংলা।
কি বলে 26-এ কি সরানো যাবে, সম্ভব হবে?
দেখা যায় 26-এ তো সরানো, মানুষ সরাবার জন্য চেষ্টা করছে।
পরিবার আতঙ্কে রয়েছে।
তার দাবি, দিলীপ সাউকে খুন করে ড্রেনে ফেলা হয়েছে। কয়েকদিন ধরে উনি নিখোঁজ ছিলেন। পুলিশ কমিশনারের কাছে দাবি রাখা হয়েছে যাতে ময়নাতদন্ত ভিডিওগ্রাফির মাধ্যমে করা হয়। এদিন তিনি জানান, আদালতের নির্দেশে অশোক সাউ খুনের ঘটনা তদন্তভার এনআইএর হাতে যাবে। তাই শাসক দলের নেতারা তদন্ত আটকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে আদালতের নির্দেশে অশোক সাউ খুনের মামলা এনআইএর হাতে গেলে অপরাধীরা ধরা পড়বে।
প্রথম যেটা দেখা যাচ্ছে কি, যেটা আমরা বুঝতে পারছি কি ওকে মারা হয়েছে, মেরে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। কালকেই ওর ভাই আমাকে জিজ্ঞেস বলছিল কিরকম একটা ঘটনা ঘটেছে, 3-4 দিন ধরে আমার ভাই পাওয়া যাচ্ছে। তখন আমি বললাম যা কমপ্লেন করেছো আমাকে দাও কপি, আমি দেখছি। আজকে আবার আমাকে ফোন করলো, এখানে বডি, এখানে দুর্গন্ধ বেরোচ্ছে, এখানে একটা মনে হচ্ছে ওই আছে, দেখলে মনে হচ্ছে সামথিং রং। আমরা তো পুলিশ কমিশনারকে লয়ারের মারফতে কথা বলে সেটা কমপ্লেন করে আমরা ওই পোস্টমর্টমটাকে ভিডিওগ্রাফি করার জন্য বলেছি, ওটা অর্ডারও করেছে, কালকে পোস্টমর্টম হবে, দেখা যায়।
কি মূলত কি কারণে খুন হতে হলো?
দেখুন, উপর উপর দেখলে তো বোঝা যাচ্ছে মারা হয়েছে, চूঁকि এই কেসে এনআইএ ফাইনাল স্টেজে আছে, কোর্টের মধ্যে মামলাটা চলছে, এনআইএ দেবে কোর্ট যা আমরা মানে final stage of hearing complete আছে।
রায় দেবে।
হয়তো যাদের এগেনস্টে হবে তাদের কিছু লোকরা এটা করতে পারে।
তদন্তে গতি আটকাতে কি?
তদন্ত গতি তো আটকাবার এদের মাথায় আছে যে তদন্ত গতি আটকাতে পারবে, কিন্তু এনআইএ যেদিন কোর্ট অর্ডার হবে সেদিন আবার তদন্ত গতি তো আটকাতে পারবে না।
প্রসঙ্গত, সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হলেও শিল্পাঞ্চল থেকে অপরাধ কমছে না। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, সরকারি টাকা খরচ করে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, অথচ সেগুলো রক্ষণাবেক্ষণ করার পয়সা নেই, ওখানেও কাটমানি চলছে। তার দাবি, সিসিটিভি ক্যামেরা মোতায়েন করা শুধুই লোক দেখানো।
সিসিটিভি ক্যামেরা ওর মধ্যেও মানে কি বলা যায়, ঘাপলাবাজি আছে। টাকা পয়সা সরকারি টাকা দিয়ে সিসিটিভি ক্যামেরা কিনে আবার তার মেনটেন্যান্সও কিছু নেই, সে পয়সাও নেই সরকারের কাছে। ওখানেও কাটমানি, সব জায়গায় কাটমানি।
তদন্তের সময় পাওয়া যাচ্ছে না সিসিটিভি ফুটেজ।
থাকবে না কোনো সিসিটিভি ক্যামেরা, তো শুধু মানে খোল আছে, ওই ভিতরে কিছু নেই, খোপড়া আছে।
খোপড়া।